School of Math এর আজকের এই পর্বে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের পঞ্চম অধ্যায় হলো ঐকিক নিয়ম, শতকরা এবং অনুপাত নিয়ে। তো এই অধ্যায়ের অনুশীলনের যে প্রশ্নগুলো আমি সেগুলো আলোচনা করব। এখানে এক নম্বর প্রশ্নে বলা হলো নিচের অনুপাতগুলোকে সরলীকরণ করতে হবে। তোমাদের প্রশ্নে যে অনুপাতগুলো দেওয়া আছে এইগুলোকে আমরা সরলীকরণ করব, অর্থাৎ সংক্ষিপ্ত আকারে নিয়ে আসব। ক 9:12, এটাকে যদি আমরা ভগ্নাংশ আকারে লিখি তাহলে কিন্তু আমরা লিখতে পারি 9/12। এবার সরলীকরণের অর্থ হলো তোমাকে কাটাকাটি করতে হবে। 9কে যদি আমরা 3 দিয়ে ভাগ দেই 3 ত্রিককে 9, আর 12কে যদি ভাগ দেই 3 4 12, তাহলে আমরা পাবো ওপরে 3 নিচে 4। এটা হলো প্রথম যে অনুপাত পেলাম তার সরলীকরণ। এরপর খ নাম্বার 15:21, তাহলে ওপরে 15 নিচে থাকবে 21। এখন আমরা যদি কাটাকাটি করি তাহলে 3 দিয়ে যদি ভাগ দেই 3 5 15, 3 দিয়ে যদি 21কে ভাগ দেই 3 7 21, তাহলে উপরে 5 থাকবে নিচে 7। এরপর গ নাম্বার 45:36, তাহলে উপরে 45 নিচে 36। এখন আমরা যদি এখানে 9 দিয়ে ভাগ দিই 5 নং 45, 9 দিয়ে ভাগ দিলে 4 নং 36, তাহলে আমরা পেলাম এখানে উপরে 5 নিচে 4। এরপর ঘ নাম্বার 65:26, আমরা উপরে 65 লিখব নিচে 26 লিখব। এখন 13 দিয়ে যদি আমরা ভাগ দেই তাহলে 13 দিয়ে ভাগ দিলে 5 13 65, 13 দিয়ে যদি 26কে ভাগ দেই 13 দুগুণ 26, তাহলে আমরা পাবো উপরে 5 নিচে 2। এটাই হলো তোমাদের সরলীকরণ। এরপর 2 নম্বর প্রশ্নে বলা হলো নিচের সমতুল অনুপাতগুলোকে চিহ্নিত করতে হবে। আমাদের এখানে অনেকগুলো অনুপাত আমরা দেখতে পাই, তো এই অনুপাতগুলোকে আমরা কি করব, আমরা সরলীকরণ করব, করে তারপরে এগুলো থেকে আমরা বুঝতে পারবো যে কোন অনুপাতগুলো আমাদের সমতুল। 12 ভাগ আমরা লিখতে পারি 12 ভাগ 18, এখন যদি আমরা কাটাকাটি করি, 12কে আমরা কিন্তু 6 দিয়ে ভাগ দিতে পারি, 6 দুগুণে 12, 18কে আমরা কিন্তু 6 দিয়ে ভাগ দিলে পাবো 3, 3 6 18। সেক্ষেত্রে আমরা এখানে পেলাম ওপরে 2 নিচে 3। এবার আমরা 6 নিচে 18 লিখব। 6 দিয়ে কিন্তু আমরা 18কে ভাগ দিলে পাবো 3 6 18, উপরে থাকবে 1, সেক্ষেত্রে আমরা এখানে পেলাম 1/3। আর এখানে 10 অনুপাত 15 অনুপাত 10, তাহলে এটাকে আমরা লিখতে পারি 15 10। এখন আমরা যদি 5 দিয়ে ভাগ দেই তাহলে 3 5 15, 5 দুগুণ 10, তাহলে আমরা পাবো 3/2। এখানে আমরা জাস্ট এটা ভগ্নাংশ আকারেই রাখবো, এখানে কোনো কাটাকাটি করা সম্ভব না। এখানে 6/9, 6কে আমরা 3 দিয়ে ভাগ দিলে 3 দুগুণ 6, 9কে 3 দিয়ে ভাগ দিলে 3 তিরিকে 9, তাহলে আমরা লিখতে পারি 2/3। এরপর এটাকেও আমরা জাস্ট ভগ্নাংশ আকারে রাখবো। এরপরেরটা এটাও তাই 1/3। এখানে আবার এটা একটু আমরা চাইলে কাটাকাটি করতে পারি, 2 দিয়ে 2 1কে 2, 2 দিয়ে 3 দুগুণ 6, সেক্ষেত্রে ওপরে 1 নিচে 3। এটাকে আমরা 12/8 লিখব, তাহলে 4 দিয়ে ভাগ দিলে 3 4 12, 4 দিয়ে ভাগ দিলে 4 দুগুণ 8, তাহলে ওপরে 3 নিচে 2। এখন আমরা এখানে যে মিলগুলো পেলাম আমরা মিলগুলো খুঁজে নেব। এই যে 2/3, 2/3, তারপর এখানে 2/3 দুটা পেলাম, এখানে একটা 2/3 তিনটা পেলাম। এই তো এই তিনটা হলো আমাদের সমতুল অনুপাত। সেক্ষেত্রে আমরা লিখব অতএব সমতুল অনুপাত আমরা লিখতে পারি, তাহলে 2/3 মানে কি আমরা লিখব 12:18, 12:18। বাম পাশের অনুপাতগুলো আমাদের গুছিয়ে লিখতে হবে, কমা দাও, তারপর এখানে 6:6:9 কমা, এখানে 2:3, এই তিনটা। এবার আমরা দেখব যে 1/3 কোথায়, এখানে একটা, তারপর এখানে একটা, এই এখানে একটা, তিনটা। তো সেক্ষেত্রে আমরা লিখতে পারি, এবং আমরা এখানে লিখব 6:18 কমা, তারপর 1:3 কমা, 2:6।
এবং আমরা 3 ভাগ 2 এখানে পেলাম, 3 ভাগ 2 একটা পেলাম, তাহলে এটা হলো 15 অনুপাত 10, এখানে একটা পেলাম, তাহলে এটা হলো 3 অনুপাত 2। তারপর সর্বশেষ এখানে পেলাম, এটা হলো 12 অনুপাত 8। এটাই হলো আমাদের সমতুল অনুপাত। 3 নম্বর প্রশ্নে বলা হলো কোনো একটি স্কুলে 450 জন ছেলে এবং 500 জন মেয়ে আছে। স্কুলের ছেলে ও মেয়ের সংখ্যার অনুপাতকে সরলীকৃত আকারে লিখতে হবে। তো আমরা এখানে ছেলে কতজন মেয়ে কতজন এখান থেকে আমরা অনুপাতটা পেয়ে যাব। তাহলে 3 নম্বর প্রশ্নে আমরা লিখব ছেলে 450 জন, মেয়ে 500 জন, অতএব ছেলে অনুপাত মেয়ে তাহলে 450 অনুপাত 500। এখন আমরা চাইলে আমরা যদি 10 দ্বারা ভাগ করি তাহলে এটাকে 10 দ্বারা ভাগ করলে হবে 45, এটাকে 10 দ্বারা ভাগ করলে হবে কত? 50। আবার আমরা যদি 9 দ্বারা ভাগ করি, 5 নং 45, না 9 দ্বারা না তো আমাদের 5 দিয়ে ভাগ দিতে হবে, 5 নং 45, আবার 5 দিয়ে এটাকে ভাগ দিলে 5 দশে 50। তাহলে এটাই হলো সরলীকৃত আকার। তাহলে আমরা শুরুতে কি করলাম, 10 দিয়ে ভাগ দিলে শূন্য কেটে যাবে একটা, এখান থেকে একটা শূন্য কেটে যাবে, তাহলে এখানে 45, এখানে 50। আবার যদি এখানে আমরা 5 দিয়ে ভাগ দেই, 5 নং 45-এ 9 থাকবে, আবার 5 দশে 50-এর এখানে 10 থাকবে। তাহলে নিচের সমতুল অনুপাতগুলোর খালি ঘর আমাদের পূরণ করতে হবে। আমরা এখানে কতে দেখতে পাই 2 অনুপাত 3 সমান 8 অনুপাত ফাঁকা ঘর। আমরা এই ফাঁকা ঘরের মানটা হিসাব করে বের করব। তাহলে আমরা কতে এটা পেলাম। তো সেক্ষেত্রে আমরা কিন্তু অনুপাত থেকে ভগ্নাংশ আকারে লিখতে পারি, অনুপাত থেকে আমরা ভগ্নাংশ আকারে এভাবে লিখতে পারি। এখন আমরা কি করব, কোনাকুনি গুণ, যেটাকে বলা হয় আর গুণন, আমরা এই গুণটা করব। আমরা ফাঁকা ঘর দিয়ে 2কে গুণ করব, তাহলে ফাঁকা ঘর গুণন হলো 2, আমরা 8 দিয়ে 3কে গুণ করব, 8 গুণন 3, এটাকে বলা হয় আর গুণন। তো আমরা ফাঁকা ঘরটা যদি রেখে দেই তাহলে এখানে 2 বাম পাশে গুণ আকারে আছে, ডান পাশে গিয়ে সেটা ভাগ হয়ে যাবে।
এটা ভাগ হয়ে যাবে। এখন আমরা যদি এই 2 দিয়ে 8কে ভাগ করি তাহলে 4 হবে, 4 দুগুণ 8। সেক্ষেত্রে আমরা এখানে ফাঁকা ঘরের যে মান 3 4 12 পেয়ে গেলাম। এটাই হলো আমাদের কয়ের অ্যান্সার। ক্ষয়ের জন্য আমরা এখানে ঠিক আগের নিয়মে 5 ভাগ 6 লিখতে পারি, এখানে ফাঁকা ঘর ভাগ হলো আমরা 36 লিখতে পারি। তো আমরা কি করব, এই ফাঁকা ঘর গুণন 6 দেব, ফাঁকা ঘর গুণন 6 আর 5 গুণন 36, 5 গুণন 36। এখন আর গুণন করে তুমি তোমার সুবিধা মতো এই পাশ দিয়েও শুরু করতে পারো, আবার এই পাশ দিয়েও শুরু করতে পারো, করলেই হলো। আমি যেহেতু ফাঁকা ঘরের মান বের করবো এই কারণে ফাঁকা ঘর গুণন 6 আগে লিখলাম আর 5 গুণন 36 পরে লিখলাম। তো এখানে ফাঁকা ঘরটা যদি আমি রেখে দেই তাহলে আমার 5 গুণন 36 ভাগ হবে 6, 6 দিয়ে 36কে ভাগ করলে 6 হয়, 6 6 36। অতএব আমরা ফাঁকা ঘরের মান কত পেলাম, 5 6 30। এবার গতে যে কাজটি করব, আমরা 7 ভাগ ফাঁকা ঘর লিখব, তারপর এখানে 42 ভাগ 54 লিখব, আর গুণন করব, ফাঁকা ঘর গুণন হলো 42 আর এখানে 7 গুণন হলো 54। তাহলে এখানে ফাঁকা ঘর থাকবে, এখানে 7 গুণন 54, নিচে হলো 42। এখন আমরা যদি 7 দিয়ে 42কে ভাগ করি তাহলে 6 7 42, 6 পাবো। আবার এই 6 দিয়ে যদি আমরা 54কে কেটে দেই 6 নং 54। সেক্ষেত্রে আমরা এখানে ফাঁকা ঘরের মান কি পেলাম, ফাঁকা ঘরের মান পেলাম এখানে 9। এবার ঘ নাম্বার, এটাও আমরা আগের নিয়মে সাজাবো। তাহলে ফাঁকা ঘর ভাগ হলো 9 আর এখানে 63 ভাগ হলো 81। তাহলে ফাঁকা ঘর গুণন 81, ফাঁকা ঘর গুণন 81 আর 63 গুণন হলো 9। তাহলে ফাঁকা ঘর থাকবে এখানে 63 গুণন 9 ভাগ হলো 81। এখন 9 দিয়ে আমরা 81কে ভাগ করব, নং নং 81, 9 হবে। 9 দিয়ে 63কে ভাগ দাও, 7 নং 63। তাহলে আমরা এখানে ফাঁকা ঘরের মান যেটা পেলাম সেটা হলো 7।